আর খবর দিন ভরে এবার রামপুরহাটের ঘটনার দিকে আমাদের নজর রাখতেই হবে, তার কারণ ভয়ঙ্কর শিক্ষক রামপুরহাটে ছাত্রীকে শারীরিক নির্যাতন খুনে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। ফুসলিয়ে ছাত্রীকে শিক্ষক ঘরে এনেছিল আর শারীরিক নির্যাতনের পর মুখ বেঁধে ঘরে আটকে অবধি রাখে এবং পরদিন সকালে ছাত্রীর পরিবার ওই বাড়িতে যায়, তখনও কিন্তু ছাত্রী বেঁচে রয়েছে ঘরের ভিতরে বাক্সবন্দি অবস্থায়, হাত পা মুখ বাঁধা। ঠিক কি ঘটেছিল আরো বিস্তারিত এই বিষয়ে অক্ষয় জানাতে পারবে। অক্ষয়, এই ছাত্রী প্রাণে হয়তো বেঁচে যেত, তার কারণ তার পরিবার যখন সেখানে গিয়েছিল তখনও পর্যন্ত সেই ছাত্রী বেঁচে ছিল, আর ধরা পড়ার ভয় শিক্ষক প্রাণে মেরে দিল।
দেখো, তোমায় জানিয়ে রাখি, আঠাশ তারিখে যখন নিখোঁজ হয়েছিল সকালে, আগস্টের আঠাশ তারিখ যখন নিখোঁজ হয়েছিল, তারপর পরিবারের তরফ থেকে রামপুরহাট থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছিল। ঠিক পরের দিন পরের দিন সকালে ওই শিক্ষক যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে কিন্তু ওই ছাত্রীর বাবা মা গেছিল। তো বাড়ির ভিতরে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি, শিক্ষক বাইরে থেকেই কথা বলেছিল, তারপর সেখান থেকে চলে যায়। কিন্তু সেই সময় সেই ছাত্রীকে হাত পা বেঁধে, মুখ বেঁধে বাড়ির মধ্যে একটি বাক্সের মধ্যে লুকিয়ে রেখেছিল ওই শিক্ষক। তারপর সে ধরা পড়ে যাবে সেই কথা ভেবে এবং ভয়ে তারপর
করে দেয় এবং তারপর টুকরো টুকরো করে কেটে বস্তাবন্দি করে সেই দেহ অন্যত্র জায়গায় ফেলে দেওয়া হয় এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয় শিক্ষকের পক্ষ।
সঙ্গে থাকো অক্ষয়, দেখি এই ছাত্রীর বাবা কি বলছেন।
মাস্টারের বাড়ি বাড়িতে গেছিলাম সকালে মোটামুটি এই ছটা সাতটা নাগাদ।
সকালে কটার সময়
তখন বলেছিলাম, দেখুন স্যার, আমার ছেলেটো হারিয়ে গেছে, দেখেন আপনার কাছে আছে তো বলেন। তো বলছে না না, আমি সেরকম নয়।
এবং সাংঘাতিক একটা অবস্থা, একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। উনত্রিশে অগস্ট রাতে ছাত্রীকে খুন করে শিক্ষক, দেহ টুকরো টুকরো করে, বাথরুমে হাসুয়া দিয়ে দেহ টুকরো টুকরো করে এবং ভয়ঙ্কর অবস্থা। কিভাবে, কোন মানসিক পরিস্থিতিতে একটা মানুষ এরকম কাজ করে? অক্ষয় রয়েছে আমার সঙ্গে। অক্ষয়, ছাত্রীকে খুন করাই শুধু নয়, দেহ একেবারে টুকরো টুকরো করে দেওয়া।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, আঠাশ তারিখে রাত্রে কিন্তু সেই ছাত্রী ওই শিক্ষকের ভাড়া বাড়িতে কিন্তু বন্দী ছিল এবং তার উপর শারীরিক নির্যাতনও চলেছিল। তারপর যখন সকালে যখন জানতে পারলো যে তার বাবা মা চলে এসেছে, বিষয়টি জেনে গেছে, তারপর সেই রাতে উনত্রিশ তারিখ রাত্রে সেই ছাত্রীকে একদম হাঁসুয়া দিয়ে কেটে ফেলা হয়, টুকরো টুকরো করে ফেলা হয় এবং বাথরুমে সেই দিনকে বাথরুমে কেমিক্যাল দিয়ে দেওয়া হয় মৃতদেহতে, যাতে কোনো রকম দুর্গন্ধ না ওঠে, ফিনাইল ব্যবহার করা হয়। তারপর সেই ভোর রাতেই তিনটি বস্তাতে সেই মৃতদেহ টুকরো টুকরো করে কেটে ভরা হয়, তারপর অন্যত্র জায়গায় সেগুলি ফেলে দেওয়া হয় শিক্ষকের পক্ষ থেকে।
অক্ষয়, শুধু এখানেই শেষ নয়, ছাত্রীকে তিনি প্রাণে মেরে ফেললেন, তারপর তিনি খুনের পরেও অবিচল নিজেকে বাঁচানোর চেষ্টা করে গেছেন প্রতি মুহূর্তে, হাইকোর্টে পর্যন্ত চলে গিয়েছেন।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, আঠাশ তারিখে যখন নিখোঁজের অভিযোগ হয় তারপর কিন্তু সে শিক্ষক স্কুলে যায়নি। তারপর এক তারিখ যখন ওই ছাত্রীর বাবা মা স্কুলে গেল তখন শিক্ষকের নামটা উঠে আসে, পুলিশ তাকে আটকও করলো। তারপর আটক করে প্রায় ছয় দিন পর যখন ছাড়া হয় তারপর কিন্তু এই শিক্ষক বুঝতে পেরেছিল আজ সে কিন্তু রেহাই পাবে না। তারপর সে হাইকোর্টের একজন আইনজীবীর দ্বারস্থ হয়েছিল যাতে কোনো রকম সে আগাম জামিন পায়। এমনকি পুলিশ বিনা তথ্য প্রমাণে তাকে আটকে রাখছে তেমনটাও হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তবে হাইকোর্টের আইনজীবীর তরফ থেকে পরামর্শ দেওয়া হয়েছিল যে স্থানীয় কোনো আইনজীবীর কাছে যেতে। সেই মতো তিনি স্থানীয় আইনজীবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এবং যোগাযোগও করেছিলেন যাতে এই যে অপরাধ করেছে সেখান থেকে যদি কোনো রকম ভাবে সে বেরিয়ে আসতে পারে, এবং শেষ চেষ্টা সেটাই করেছিলেন সে এই শিক্ষক।
অক্ষয়, যখন দেখলো যে হাইকোর্টের দ্বারস্থ পর্যন্ত তিনি এবং বিপদ রয়েছে, পালানোর চেষ্টা করে এই ধর্ষক শিক্ষক কিভাবে?
দেখো, যখন শিক্ষককে পুলিশ প্রথমে আটক করলো, তারপর ছদিন পর ছেড়ে দিল, তারপর কিন্তু এলাকায় শিক্ষকের বিরুদ্ধে প্রচুর কথাবার্তা যখন চলতে থাকে তখন এই শিক্ষক কিন্তু টের পায় যে সে এবার ধরা পড়ে যেতে পারে, তার কারণ স্কুলেও তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। তারপর সে ভিন রাজ্যে পালাবার জন্য মনস্থির করে এবং তারপর তো সেই মতো সে আইনজীবীর কাছে যায় এবং ভিন রাজ্যে যাওয়ার জন্য সে টিকিটও বুক করেছিল। তবে তার কাছে কোনো রকম অর্থ সেভাবে ছিল না। সে সময় যোগাযোগ করেছিল কার সাথে? ছ বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে তার স্ত্রীর সাথে, সেই স্ত্রীকে যোগাযোগ করেছিল এবং রামপুরহাটে সে সময় তাকে যখন টাকা দিতে আসে সে সময় পুলিশের জালে এই শিক্ষক গ্রেপ্তার হয়।
বেশ অক্ষয়, সঙ্গে থাকো। অর্থাৎ পালানোর জন্য ডিভোর্সি স্ত্রীর শরণাপন্ন হয়েছিল এই ধর্ষক শিক্ষক। এই ছাত্রীর বাবা কি বলছে দেখি।
আপনি বলতেন আর খানিক বড় হোক বিয়া করব। আমি ভালোর জন্য লেগে বলেছিলাম ওকে। আমি এখন কিছুই চাই না, এখন ফাঁসি চাই, লাস্ট কথা।
খুন করলো, কি চাইছেন?
আমার কিছু চাই না, আমি ফাঁসি চাই।
আর শুধু কি শিক্ষক ভয়ঙ্কর, শিক্ষকের এই কীর্তি ভয়ঙ্কর পুলিশ পর্যন্ত। কেন এই কথা বলছি জানেন? তার কারণ এই যে শিক্ষক স্কুলে এখন আপনাকে আসতে হবে না, এই পরামর্শ কে দিয়েছিল শিক্ষককে? পুলিশ দিয়েছিল। নিখোঁজের পরদিন থেকেই যখন বারবার অভিযুক্তের বাড়িতে তার পরিবার যায়, স্কুলে বারবার বিক্ষোভ দেখায়, তখন পুলিশ অভিযুক্তকে ধরতে আসে। তারপর কি পরামর্শ দিয়েছিল পুলিশ, অক্ষয়ের কাছ থেকেই জানবো। অক্ষয়, ভয়ঙ্কর শিক্ষক তো আমরা দেখছিলাম, পুলিশেরও তো এই ভয়ঙ্কর পরামর্শ।
দেখো, যে বিষয়টি উঠে আসছে যে যখন এই নিখোঁজের বিষয়টি সামনে আসে, তারপর যখন শিক্ষকের নাম জড়িয়ে যায়, তখন এই ছাত্রীর পরিবার বারবার স্কুলে যায়, পুলিশের কাছে যায়। বারবার যখন বিষয়টি উঠে আসে তখন পুলিশের পক্ষ থেকে এই কেসে যিনি আয়ো ছিলেন তিনি কিন্তু পরিবারকে স্পষ্ট ভাষায় কিন্তু বলেছিলেন যে আপনাদের মেয়ে হয়তো প্রেম ভালোবাসা করে কারোর সঙ্গে হয়তো চলে গেছে, এবং ওই শিক্ষককেও পরামর্শ দেওয়া হয়েছিল যে স্কুলে এই মুহূর্তে আপনার যাওয়ার দরকার নেই, আপনি পুরুলিয়ার গ্রামের বাড়ি চলে যান। এবং এই বিষয়টা সামনে যখন আসে তারপর কিন্তু শিক্ষকও নিজেকে ভিন রাজ্যে পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তারপর পরিবারের তরফ থেকে স্কুলে বিক্ষোভ দেখানো হয়েছিল এবং পুলিশকেও বারবার জানানো হয়েছিল। ঠিক এখানেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে যে আঠাশ তারিখে যখন নিখোঁজ হলো, তারপর যখন সন্ধ্যের পর রাত্রে যখন অভিযোগ দায়ের হলো নিখোঁজের, রামপুরহাট শহর থেকে নিখোঁজ হয়েছিল তেমনটা দাবি করেছিল পরিবার। তবে সেই দিন রামপুরহাট থানা পুলিশের পক্ষ থেকে শহরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ কেন খতিয়ে দেখা হলো না? বিভিন্ন মোড়ে মোড়ে তো সিসিটিভি ক্যামেরা আছে, সেক্ষেত্রে যদি ফুটেজগুলি খতিয়ে দেখা হতো তাহলে স্পষ্টভাবে হতো যে এই শিক্ষকের সাথে গেছে এই ছাত্রী, সেটা পাশাপাশি তার ভাড়া বাড়িতে যে বাড়িতে থাকতো সেই বাড়িতে কিন্তু অনেকদিন আগে থেকে ক্যামেরা লাগানো আছে।
হুম
সেক্ষেত্রেও যখন এক তারিখ পুলিশ গেল, সেক্ষেত্রে যদি সেই ফুটেজটা দেখা হতো সেটাও স্পষ্ট হতো, তাহলে হয়তো অনেকদিন আগেই এই মৃতদেহটি উদ্ধার করা সম্ভব হতো।
একেবারে, এবং এখানেই প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকাতে। তার কারণ অভিযুক্ত শিক্ষকের স্কুলেও তো বারবার বিক্ষোভ দেখিয়েছিল পরিবার, তার বাড়িতে গিয়েছিল বারবার, পুলিশ ধরে নিয়ে এসেছিল অভিযুক্তকে, কিন্তু জেরা করেও কিছু বার করতে পারলো না, উল্টে তাকে এরকম একটা পরামর্শ দিয়ে দিল। এবং রামপুরহাটে খুনের তদন্তে পুলিশের ভূমিকাতে উঠছে প্রশ্ন। ক্লাস সেভেনের এক ছাত্রী, তাকে ধর্ষণ খুনের অভিযোগ, রামপুরহাট ফুঁসছে, একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, কিন্তু এক শিক্ষক তথা শ্রমিক নেতার হস্তক্ষেপে পুলিশ তাকে ছেড়ে দেয়। ওই যে বলছিলাম, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন।